হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে আমি একটি গুরুত্বপূর্ণ ক্লাস নিয়ে হাজির হয়েছি, আর এটি হচ্ছে ভয়েস। আপনারা সবাই দেখতে পাচ্ছেন ভয়েস, এই যে কালার করে দেওয়া আছে ভয়েস, ভয়েস মানে বাচ্য। এই ভয়েস যে কোনো পরীক্ষা, BCS থেকে শুরু করে অ্যাডমিশন টেস্ট বা যে কোনো এক্সামে ভয়েস খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক। আর আজকে আমি ভয়েসের নানান বিষয়ে নানান দিক নিয়ে কথা বলবো না, ভয়েস কী জিনিস, এই সেই, এগুলো সাবজেক্টের পরিবর্তন বা টেন্স অনুযায়ী ভয়েসের এই ব্যাপারগুলো আমি পরে এটা ক্লাসটা নেব। কিন্তু আমি আজকে শুরুতেই যেটা যাচ্ছি যে আমরা গুরুত্বপূর্ণ কিছু ভয়েসের যদি প্র্যাকটিস করি, এই ভয়েসগুলোই কিন্তু পরীক্ষায় আসবে। আমি এই ভয়েসগুলো সরাসরি যাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন এখানে কালার করে দেওয়া আছে। দেখেন BCS, bank, non cadre, university, medical সহ বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষায় যা এসেছিল এবং আসবার মতো গুরুত্বপূর্ণ ভয়েস, আজকে সেই ভয়েসগুলো নিয়েই আমি কথা বলবো। তো চলুন আমরা সলিউশন করার চেষ্টা করি, আপনারাও নিজেরাই চেষ্টা করতে পারেন যারা দেখছেন। আর প্রথমে একটা কথা বলে নেই, আপনারা নিয়মিত যদি আমার ক্লাসগুলো পেতে চান তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং অন্য কেউ সাবস্ক্রাইব করতে সাহায্য করুন আমার চ্যানেলটি, এবং ফেসবুক পেজেও এই ক্লাসটি পাওয়া যাচ্ছে। তো চলুন একটা গুরুত্বপূর্ণ ব্যতিক্রমী ভয়েস, সেটা হচ্ছে I have a cow বা I have a pen. এই যে ব্যাপারটা, এটার ভয়েস চেঞ্জ করতে গিয়ে আমরা প্রায়শই এই ধরনের ভয়েস পরিবর্তনে বিড়ম্বনায় পড়ি যে এটা কি হবে বা কি হতে পারে। তাহলে I have a cow, এটার যদি আমরা ভয়েস চেঞ্জ করি তাহলে কি হচ্ছে, আমরা এই কাউটাকে মানে ভয়েসের সবসময় এটা তো অ্যাসারেটিভ সেন্টেন্স, তাহলে সাবজেক্টটা কি, অবজেক্টটা কি হবে, সাবজেক্ট হয়ে যাবে। তাহলে আ কাউ, এই I have, এই হ্যাভটা কিন্তু প্রেজেন্ট পারফেক্টের হ্যাভ না, এটা হচ্ছে প্রেজেন্ট ইনডেফিনিটের have, মানে আছে, প্রেজেন্ট ফর্ম, have মানে থাকা বা আছে। তাহলে আ কাউ is, R have ভার্বের পাস্ট পার্টিসিপল হচ্ছে হ্যাড বাই মি। সাধারণত ইংরেজিগুলো খুবই একটা দুর্বল ইংরেজি, এটা নাও থাকতে পারে। তো এটার যদি অপশন না থাকে আপনার পরীক্ষায়, আর তাহলে অবশ্যই থাকবে a cow is possessed by me. তাহলে আশা করি উত্তরটা পেয়েছেন। আচ্ছা, এখানে আমরা কালারটা চেঞ্জ করে নিলে মনে হয় ভালো হবে। না, এটাও দেখা যাচ্ছে না, সেই ক্ষেত্রে হ্যাঁ এই কালারটা দিলেও হবে। ওকে, তাহলে a cow is possessed by me.
এরপরে দেখেন I don't know him, তাহলে এটা অ্যাক্টিভ ভয়েসে আছে, এটার প্যাসিভ কী হবে? হিমটাকে সাবজেক্ট করে নিতে হবে, এটাও হচ্ছে হি সাবজেক্ট। তাহলে এটা প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স, তাহলে হি প্রেজেন্ট ইনডিফিনিট হলে কি হবে? এম ইজ আর চলে যাবে, তাহলে he is don't know মানে আননোন, আমরা আননোন করে দিতে পারি, তাহলে he is unknown to me. Known বা আননোন, এরপরে কিন্তু টু হবে, নন নো কি হচ্ছে? He is unknown to me, সে আমার কাছে অপরিচিত, তার মানে আমি তাকে চিনি না। আবার এরকমও করতে পারি, he is not known to me. We don't like idle people, এটা দেখেন we don't like idle people, তাহলে কি হচ্ছে? আইডল পিপল, এটাকে সাবজেক্ট করে নেব আমরা, আইডল পিপল সাবজেক্ট হয়ে যাবে। তাহলে এখানে আমি যদি লিখি আইডল পিপল, এটা আমার সাবজেক্ট হবে। এখন don't like, এটা যেহেতু মেইন ভার্ব, এটা হলো অক্সিলারি হিসেবে কাজ করেছে, তাহলে আইডল পিপল প্রেজেন্ট ইনডিফিনিটে আছে, তাহলে বহুবচন পিপল are not, ভার্বের সব সময় পাস্ট পার্টিসিপল হয় ভয়েসে, idle people are not liked by us, এইভাবে হবে, idle people are not liked by us. Elizabeth unwillingly undertook the sea voyage. আচ্ছা, এটার আমি অ্যান্সার করে রাখছি, আপনাদের এমনি বোঝানোর জন্য এটা দিলাম। দেখেন আপনারা অ্যান্সারটা দেখতে পাবেন। এলিজাবেথ আনউইলিংলি, এইটা কিন্তু আমাদের একটা কি adverb, unwillingly undertook the sea voyage. Sea voyage মানে সমুদ্রযাত্রা, সমুদ্রযাত্রা করেছে। তাহলে আমরা কি নেব? আমার অবজেক্ট হচ্ছে the sea voyage, তাহলে অবজেক্টটাকে আমি সাবজেক্ট করব the sea voyage. Tense আছে আন্ডারটুক, পাস্ট ইনডিফিনিট, তাহলে আমার চলে যাবে ওয়াজ বা ওয়ারে। সি ভয়েস ওয়াজ আন্ডারটেক এর পাস্ট পার্টিসিপল হচ্ছে undertaken, was undertaken by Elizabeth. এখন আপনি শেষে অ্যাডভার্বটা দিতে পারেন unwillingly. I don't like pasta, তাহলে পাস্তা সাবজেক্ট হবে, এটা প্রেজেন্ট ইনডিফিনিটেই আছে। Pasta is not liked by me, বা আমরা এরকম করতে পারি pasta is unliked by me, সেটাও হবে। এরপরে দেখেন we do not hate the poor, তার মানে the poor subject করলে কিন্তু বহুবচন হয়ে যাবে, তাই না? The poor are not hated by us. এখন দেখেন ফরচুন ফেভার্স the brave, তাহলে the brave are favoured by fortune. All his peoples like him, তাহলে he is, আমরা হিমটাকে সাবজেক্ট করব, he is liked by all his peoples.
পিপলস মানে স্টুডেন্টস এরকম বোঝায়। BBC broadcast the breaking news. এখন এই ব্রডকাস্ট কখনো কিন্তু ব্রডকাস্টেড হয় না, ব্রডকাস্ট, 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 এর প্রেজেন্ট ফর্ম, পাস্ট ফর্ম এবং পাস্ট পার্টিসিপল তিনটাই ব্রডকাস্ট। তাহলে আমার অবজেক্ট হচ্ছে the breaking news, তাহলে সাবজেক্ট করে ফেলবো the breaking news was broadcast by BBC. He tested the ability of the জাজ। The ability of the জাজ, এটা পুরোটাই হচ্ছে একটা সাবজেক্ট, অবজেক্টটাকে আমি সাবজেক্ট করে নিচ্ছি, the ability of the জাজ। তাহলে টেস্টেড পাস্ট ইনডিফিনিট, তাহলে আমার হয়ে যাবে was tested by him. He satisfied everybody. দেখেন আমরা সবসময় মনে করি বাই দিয়ে সব ভয়েস চেঞ্জ করা যায় না, কিছু টু হয় না, অন্যান্য প্রিপোজিশন হয়। স্যাটিসফাই এর সাথে আমরা কি ব্যবহার করব? উইথ। তাহলে এভরিবডি যেহেতু অবজেক্টে আছে এটা সাবজেক্ট হবে, তাহলে পাস্ট ইনডিফিনিট আছে স্যাটিসফাইড, তাহলে হয়ে যাবে everybody was satisfied with him. She plucked some flowers, তাহলে পাস্ট ইনডিফিনিট, তাহলে some flowers were plucked by her, সেটা হার হয়ে গেল। She does not like eating too much, এই পুরোটাই আমরা অবজেক্টটাকে সাবজেক্ট করব, তাহলে eating too much is not liked by her. They can do this, they can do this. আচ্ছা, তাহলে আপনাদের দেখতে কোনো সমস্যা হলে বলবেন অবশ্যই। ওকে, এখন দেখেন কি আছে এখানে। তাহলে they can do this today, এটা প্রেজেন্ট ইনডিফিনিট, এটা ক্যান দিয়ে আছে, তাহলে দিসটা হলো অবজেক্ট, এটা সাবজেক্ট করে নেবো। This can be done, can থাকলে can be, মানে মডেল অক্সিলারিগুলোর সাথে বি যুক্ত করলে প্যাসিভ হয়। This can be done today by them. Victoria rode the brown horse, ride rode করেছে পাস্ট ইনডিফিনিট, তাহলে the brown horse এটা অবজেক্ট সাবজেক্ট হয়ে গেল, rode past tense, the brown horse was ridden by Victoria. Rupa sang a song, তাহলে a song was sung by Rupa. Cats kill mice, তাহলে মাইস কিন্তু বহু বচন, আমাদের ওখানে যে অপশনগুলো থাকে অপশন দেখেই বোঝা যাবে। Mice are killed by cats. I had written the letter, তাহলে the letter had been written by me. তো যাই হোক, এগুলো সবগুলোই যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো অ্যাসার্টিভ সেন্টেন্স। এইখানে একটা আছে হিমসেলফ, তার মানে এটা হচ্ছে কি রিফ্লেক্সিভ ভার্বের ভয়েস বা রিফ্লেক্সিভ প্রোনাউন যুক্ত ভয়েস, সেই ক্ষেত্রে কিন্তু অবজেক্ট সাবজেক্টের কোনো চেঞ্জ হবে না। রিফ্লেক্সিভগুলো সবসময় কি হয়, জাস্ট টেন্সের পরিবর্তন হবে। তাহলে he killed himself, past indefinite, তাহলে he was killed by himself. She fans herself, তার মানে হচ্ছে she is fanned by herself. They love each other, they are loved by each other. They married each other, তাহলে they were married each other. He made us work, work, he made us work, work was made by him for us. আচ্ছা, হি, এইটা দেখা যায় খুবই পরীক্ষায় আসার মতো। প্লিজ, তাহলে হি প্লিজেস আস, তাহলে প্লিজটা কিন্তু এখানে ভার্ব এবং প্লিজের পরে আমরা কিন্তু বাই নেব না, উইথ নেব। তাহলে we are pleased with him. The boy pleased us, এটা পাস্ট ইনডিফিনিট, তাহলে we were pleased, আসটা কিন্তু সাবজেক্ট হয়ে যাবে, we were pleased with the boy. Annoyed, এগুলো প্রায় আসে, এই জন্য যত গুরুত্বপূর্ণগুলো আছে সব এখানে দেওয়া হয়েছে। আপনারা এগুলো দেখে প্র্যাকটিস করেন, ভিডিওটা দেখেন, দেখবেন যে পরীক্ষায় ম্যাক্সিমাম ভয়েস কিন্তু এখান থেকে আসবে। তাহলে he annoyed me, I was, মিটা I হয়ে যাবে, I was annoyed with him, অ্যানয়েডের সাথে এখানে উইথ হয়েছে, বাই হবে না। My teacher embodies all the good qualities, তাহলে অল the good qualities এটা পুরোটাই subject, are embodied in my teacher. Panic seized me, তাহলে সিজের সাথে কি হবে উইথ, তাহলে I was seized with panic. Smoke fills the room, তাহলে the room is filled with smoke, এখানে উইথ হবে। Do you know them, এটা কিন্তু ইন্টারোগেটিভ সেন্টেন্সের আমরা ভয়েস চেঞ্জ করতেছি, তাহলে ইন্টারোগেটিভ ভয়েস যদি থাকে এর প্যাসিভ ভয়েসটাও কিন্তু ইন্টারোগেটিভ হবে। তাহলে দেমটাকে আমরা সাবজেক্ট করে নেব, are they known to you, তার মানে ইন্টারোগেটিভ থেকে ভয়েস চেঞ্জ করতে গেলে ইন্টারোগেটিভ সেন্টেন্সেই দেখাতে হবে। জাস্ট টেন্সের পরিবর্তনগুলো কীভাবে হচ্ছে এটা খেয়াল রাখতে হবে। তাহলে do you আছে, তাহলে এম ইস আর দিয়ে প্যাসিভ হবে, তাহলে are they known to you. Does he speak English well, is English spoken well by him. Do you want me, am I wanted by you. Did he not read the book, এটা পাস্ট ইনডিফিনিট, তাহলে was not the book was, আচ্ছা এইখানে একটা জিনিস করা যায়, was the book not read by you, was not এইভাবে দেওয়া যাবে না, এটা কি করতে হবে এইখানে, এটা অ্যান্সারটা একটু ভুল হয়েছে। Is he eating fruit, তাহলে কি হবে is fruit being, দুই অক্সিলারির দুইটা অংশ হলে একটা সাবজেক্টের আগে একটা সাবজেক্টের পরে করে ইন্টারোগেটিভ করতে হবে। তাহলে is fruit being eaten by him, who gave you this book to you, আমরা জানি হু দিয়ে ইন্টারোগেটিভ সেন্টেন্স যে অ্যাক্টিভ ভয়েস থাকলে প্যাসিভ করার সময় বাই হুম, আর হুম দিয়ে থাকলে হু দিয়ে শুরু করতে হয়। তাহলে who gave you this book to you, by whom was this book given to you. Who will do the work, by whom will the work be done. Who has written Hamlet, তাহলে who has Hamlet been, তাহলে been written by Who has Hamlet been written by, এখানে ইউ হবে। Whom do you want, তাহলে who is wanted by you. Whom did she accuse, who was accused by her. এরপরে দেখেন what do you want, এটা প্রায় আসছে পরীক্ষায়। What is wanted by you. What made the noise, by what was the noise made. Where did you see him, where was he seen by you. Why did your brother write such a letter, why was such a letter written by your brother. তো যাই হোক, এগুলো ছিল ইন্টারোগেটিভ। এবার দুটি ভার্বের যদি ভয়েস থাকে তাহলে কি হবে? I saw the boy coming, the boy was seen coming by me. এই ক্ষেত্রে ভার্বটা মানে একটার পরিবর্তন করবেন, এইটার শুধু I saw the boy, এইটার আপনি ভয়েস চেঞ্জ করবেন, কামিংটা তারপরে দিলেই হয়ে যাবে। পরেরটা দেখেন, I saw him playing football, he was seen playing football by me, এইভাবে করলেই এটা হয়ে যাবে। অথবা he was seen by me playing football শেষে দিলেও হবে। I saw him go, he was seen to go by me, he was seen to go. I made him finish it, he was made to finish it by me. They made him tell them everything, he was made to tell them everything. Iron, এটা দেখেন, iron feels hard, iron is hard when it is felt. তার মানে আপনার কোয়াসি পেসিভ যে ভয়েস আছে, কোয়াসি পেসিভ ভয়েসগুলো খুব important. Iron feels hard, iron নিজে নিজেকে ফিলস করতে পারে না, এটা হচ্ছে কোয়াসি পেসিভ। তার মানে কোয়াসি পেসিভ ভার্বগুলো হচ্ছে কি হাফ পেসিভ বোঝায়, হাফ পেসিভ, হাফ অ্যাক্টিভ এরকম। Honey taste sweet, honey is tasted sweet, অথবা honey is sweet when it is tasted. যদিও এই বাক্যটা কমপ্লেক্স হয়ে যায়। রাইস সেলস চিপ, তার মানে রাইস is sold chip, অথবা রাইস is chip যখন when it is sold. The seat felt warm, the seat was warm when it was felt. The house is building, এটা আরেক ধরনের ভয়েস, এটা খুবই important. The house is building, the book is printing, এগুলো প্রায় আসে। তাহলে the house is being built, just ভার্বের পরিবর্তন হবে এইটুকুই শুধু। It is time to shut up the shop, it is time for the shop to be shut up. এখানে টু বি, টু এর পেসিভ করলাম আমরা to be. There are lots of thing to do, there are lots of things to be done. I know how he did it. তার মানে কমপ্লেক্স সেন্টেন্সের ভয়েস করছি আমরা। এটা দুইটা অংশ, একটা I know আর একটা হচ্ছে he did it. দুইটা যদি আমরা দুইবার ভয়েস চেঞ্জ করি তাহলেই হয়ে যায়। It is known to me how it was done by him, অথবা how it was done by him is known to me, এভাবেও করা যাবে। Do it as I say, অর্থাৎ যেহেতু ইম্পারেটিভ সেন্টেন্স লেট দিয়ে শুরু হয়, তা let it be done as I say. Lord knew what they cost, what they cost was known to Lord, ঈশ্বরের কাছেই জানা আছে। তো যাই হোক, এরকম আরেকটা খুব ইম্পর্টেন্ট ভয়েস, এই যে ওয়ান্স এবং ওয়ান দিয়ে যেটা হচ্ছে, এটা একটু দেখি। One should keep one's promise, a promise should be kept. এখানে প্রমিসটাকে আমরা সাবজেক্ট করছি, a promise. One should take care of one's health, তাহলে health should be taken care of. Somebody should have called the president this morning, তাহলে the president should have been called this morning. Nobody knows him here, তাহলে he is not known here অথবা he is unknown here. এই হচ্ছে এটা। এরকম আরও দেখেন, এই ভয়েসগুলো একটু দেখেন, আপনারা এগুলো দেখে নেবেন। একটু একটু করে দেয়া হচ্ছে। এই যে এগুলো হচ্ছে ইম্পারেটিভ। ইম্পারেটিভ সেন্টেন্স কিন্তু লেট দিয়ে শুরু হয়, নাবোধক হলে let not, হাবোধক হলে লেট দিয়ে শুরু হবে। এই যে let it not be done, let a song be sung by him, don't neglect the poor, তাহলে let not the poor be neglected. হ্যাঁ, এইগুলো হচ্ছে never tell a lie, let a lie never be told. এখানে let not দিলে নেভারটাকে এভার করে নিতে হবে। Please enter by the other door, you are requested to enter by the other door. এই হচ্ছে বিষয়। আচ্ছা, এখানে দেখেন fire burn the hut to ashes, মানে হাট মানে ছোট কুটির, কুটিরে কি হয়েছে? পুড়ে গেছে, ছাই হয়ে গেছে। The hut was burn to ashes. The Romans did not build Rome in a day, তাহলে Rome was not built in a day. এই যে বিখ্যাত লাইনটা, এইটার অ্যাক্টিভ হচ্ছে এটা। তো এটা অ্যাক্টিভ থেকে প্যাসিভ হতে পারে, প্যাসিভ থেকে অ্যাক্টিভ হতে পারে। আমরা জানি যে এরকমও হতে পারে। যেমন the tree, এটা দেখেন কি বলা হচ্ছে, the tree has been uprooted, এটা প্যাসিভ ভয়েস। তাহলে গাছকে কে তুলে ফেলেছিল, এখানে কিন্তু নেই অবজেক্টটা, বা তাহলে আমরা ধরে নিলাম যে স্টর্ম মানে ঝড়, আর storm has uprooted the tree, এটা হচ্ছে আমার active. The cheques are being signed by the manager, অর্থাৎ ম্যানেজার সাইন করেছিল, তাহলে the manager is signing the cheques, is being মানে are being যেহেতু আছে তাহলে কন্টিনিউয়াসের মূল ইয়াতে চলে আসবে। You are requested not to smoke, please do not smoke. So please আপনারা এই ভিডিওগুলো পেতে আমার ফেসবুক পেজ মোমেন্টস ইংলিশ এবং ইউটিউব চ্যানেল মোমেন্টস ইংলিশ দুটাতেই যুক্ত হন এবং অন্যকে যুক্ত করতে সহযোগিতা করুন এরকম ক্লাস পেতে। সবাইকে অনেক ধন্যবাদ। এই ক্লাসটি আজকে কি বলে ভয়েসের যে ক্লাসটি হলো, এই ক্লাসটিতে জাস্ট ইম্পর্টেন্ট ভয়েসগুলো আমি দেখালাম অ্যান্সার সহ। আর আপনারা এরপরে নিয়ম, ভয়েসের নিয়ম খুব সহজ করে আমি আমার এরপরে আরেকটা ভিডিওতে তৈরি করব। তো আশা করি আপনারা এনজয় করবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।